এখন যাচ্ছি যমুনার ঘাটে বাঁশ কেনার জন্য। মুরগির খোপ বানাবো, তার জন্য মুরগির জন্য খোপ বানাবো। তো মুরগি রাখা যাচ্ছে না, তার জন্য বাঁশ কেনার জন্য যাচ্ছি। সাথে আছে জিহাদ বাইস্তা। যাচ্ছি যমুনার ঘাটে বাঁশ কেনার জন্য, সাথে আছে জিহাদ বাইস্তা, সাইম আছে।
কালকে এই মোড়ের থেকে দোকান করে দোকান করে বাইর যেতে গেলে গাড়ি ডেট পাইলো। এই যে মনে করছে চার দিন না পাঁচ দিন আগে পাঁচ
আজকে আবহাওয়া খুব সুন্দর, ঠান্ডা আছে, ভালো লাগতেছে। সবার সাথে থাকুন। বাই।
আরো পাইহারি কিনে আনলো।
দেখতে দেখতে আমরা মেন রোডে চলে আসছি, আর হয়তো দশ পনেরো মিনিট লাগবে, তারপরে আমরা চলে যাবো গন্তব্যস্থানে। সাথে দেখুন আমাদের ভিডিওগুলো, দেখতে দেখতে আমরা মিরপুর, সাথে থাকুন। আসলে এসআই বাস খুঁটির জন্য চলে আসলাম পিলার হাউসে। খুঁটি নেবো এখন, দেখি খুঁটি কীরকম পাওয়া যায়।
আজ ফুটকন্ড।
দেখুন খুঁটি, খুঁটি কেনা শেষ, যাচ্ছি ঘাটে বাঁশ কেনার জন্য। সবাই সাথে থাকুন। দেখতে দেখতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এখন বাঁশ কিনবো, যাই। চলে আসলাম ঘাটে বাঁশ কেনার জন্য। চলে আসছি বাঁশ কেনার জন্য। চারদিকে শুধু বাঁশ আর বাঁশ, বড় বড় বাঁশ। দেখি কত করে দাম পড়ে, একটা করে বাঁশ নেই, দেখি সামনে আগে। আর এ পাশে আছে রাসেল পার্ক, এই যে দেখছেন পাহাড়, রাসেল পার্কের পাহাড়।
গাইস দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি ঘাটে। এই দেখুন আমাদের বড় ভাই, সে কিন্তু বাস কিনতে ব্যস্ত। তো বালু তোলার জাহাজ, আর সামনে রয়েছে হাট পয়েন্ট, ওখানেও আমরা নেক্সট টাইমে যাব, সাথে থাকবেন।
বাঁশ কেনা শেষ, টাকাও দিচ্ছি বাসের, এখন বাঁশ নিয়ে যাবো। যাচ্ছি আবার বেড়াঘাটে খুঁটি নেওয়ার জন্য। বাঁশের খুব দাম, দাম বাইরে আছে বাঁশের দাম। পার পিস তিনশো পঞ্চাশ টাকা করে কিনলাম। আগে গ্রাম থেকে কিনতাম, তখন দাম কম ছিল আগে বাঁশের দাম, একশো টাকা পিস কিনতাম, এখন তিনশো পঞ্চাশ টাকা কিনলাম। যেহেতু নাই, কিনতে হবে, দরকার।
আমাদের বড় ভাই কিন্তু কাজ করতে ব্যস্ত আছে।
আরে শক্তি।
আগে মুরগি এখানে রাখছি, কিন্তু মুরগি বড় হওয়াতে আর আটে না, তার জন্য এই পাশে খোপ বানাইছি। দেখ, এদিকে খড় বানাইছি মুরগির জন্য নতুন। এই যে মুরগিরা আছে, সবগুলো খাচ্ছে। বড় বড় হওয়ার কারণে এই পাশে আটে নাই, এখানে রাখানো হয়েছে। এখন মোটামুটি আটে, ভালোভাবে আছে এখন।